বাপরে, ডক্টর মোহাম্মদ ইউনূস তো একটা বিশাল ঘোষণা দিচ্ছেন, সেটা হচ্ছে যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা।
They want everything to be done right now, not tomorrow.
বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি।
আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করিনি।
৫ই আগস্টের সরকার পতনের পর দেশের চলমান রাজনৈতিক অস্থিরতা ও আইন শৃঙ্খলার অবনতির প্রেক্ষিতে সব ধরনের রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। এই সিদ্ধান্তের অংশ হিসাবে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগের সব ধরনের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়। দীর্ঘদিন নিষেধাজ্ঞার কবলে থাকার পর অবশেষে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম শীঘ্রই সচল হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Yunus. সরকারের প্রধান উপদেষ্টা বলেন, বর্তমান দেশের পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল। আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ চালিয়ে যেতে যাচ্ছি। যদি এই ইতিবাচক ধারা অব্যাহত থাকে তাহলে আওয়ামী League সহ অন্যান্য নিষিদ্ধ রাজনৈতিক দলের কার্যক্রম পুনরায় চালুর বিষয়টি আমরা বিবেচনা করতে পারি। প্রধান উপদেষ্টা আরও জানান, নির্বাচন কমিশনকে শক্তিশালী ও নিরপেক্ষভাবে গঠনের প্রক্রিয়া চলছে এবং রাজনৈতিক দলগুলোর সক্রিয় অংশগ্রহণ ছাড়া গণতান্ত্রিক প্রক্রিয়া পূর্ণতা পাবে না। আওয়ামী লীগের একাধিক সিনিয়র নেতার নাম প্রকাশ না করার সত্ত্বে জানান, তারা দলীয় কার্যক্রম ফের শুরু করার জন্য সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। তারা আশা করছেন আগামী মাসের মধ্যেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। এদিকে দেশের বিভিন্ন স্তরের রাজনৈতিক সচেতন নাগরিক এবং বিশ্লেষকরা মনে করছেন, রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে এবং একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন করতে হলে বৃহৎ দলগুলোর অংশগ্রহণ নিশ্চিত করা অপরিহার্য। তবে নিষেধাজ্ঞা পুরোপুরি কবে উঠবে বা আওয়ামী League কবে থেকে আনুষ্ঠানিকভাবে মাঠে নামতে পারবে সে বিষয়ে এখনো সুনির্দিষ্ট কোনো তারিখ জানানো হয়নি। এতে গণপরিষদ অধিকারের
ভাগ যদি লোক থাকে তাহলে তার সংখ্যা।